টাকা ছিল রক্তের টাকা।
নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
কুনাল ঘোষ তার নিজের পকেটের টাকা দিচ্ছে না, গভর্নমেন্টের টাকার ট্যাক্সের টাকা, আমাদের হকের টাকা। আমরা অভয়ের তো এখনো বিচার পাইনি।
দাদা বলছি, দু হাজার চব্বিশ সালে পঁচাশি হাজার টাকা করে প্রত্যেকটা ক্লাবকে অনুদান দেওয়া হয়েছিল দুর্গাপুজোর জন্য, যেটা দু হাজার পঁচিশ সালে এসে এক লাখ দশ হাজার টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ক্লাবগুলোকে অনুদান দেবে দুর্গাপুজো উপলক্ষে। সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে হাতে গোনা কিছু ক্লাব সেই টাকা নিতে অস্বীকার করেছে, তার মধ্যে রানাঘাটের চারের পল্লী রয়েছে, যেখানে যার সাথে সরাসরিভাবে যুক্ত আপনি। কেন, এর পেছনে কি কারণ রয়েছে যদি আমাদের জানান?
গত গত বছরে আমরা টাকাটা নিইনি অভয়াকাণ্ডের জন্যে। আরজিকর কাণ্ডে যে জঘন্য ঘটনা ঘটেছিল ওই টাকা ছিল রক্তের টাকা, ওই জন্যে আমরা গত বছর ওই টাকা আমরা প্রত্যাখ্যান করেছিলাম এবং আমাদের সাথে আরও কিছু ক্লাবও করেছিল। আর এবছর নিচ্ছি না, কারণ অভয়ের তো এখনও বিচার পাইনি, যে অবস্থা সে অবস্থায় পড়ে আছে। আপনার দেখুন ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, ডিএর কোনো খবর নেই। সরকার বলছে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা টাকা দিতে পারবো না। সেলে এখানে পাঁচশো কোটি টাকা খরচ করে পুজোর চাঁদা দেওয়ার কোনো যুক্তিকতা আছে? আপনার দুনিয়ার লোক ক্যাজুয়ালে সব চাকরি করছে, অরিজিনাল কোনো লোককে চাকরি দিচ্ছে না। সাত হাজার আট হাজার টাকা দিয়ে ক্যাজুয়ালে লোক ঢুকিয়ে সেখানে আপনার ও বলছে আমাদের টাকা নেই, ক্যাজুয়ালে লোক নেবো, তারাও ঠিক মতো মাইনে পাচ্ছে না। এরপরে কোন যুক্তিতে আমরা এখানে টাকা নেবো? সেই কারণেই আমরা টাকা প্রত্যাখ্যান করেছি।
আপনারা কি দু হাজার চব্বিশ সালে অর্থাৎ বিগত বছরও কি টাকাটা নেননি বা অনুদানটা নেন?
না, আমরা নিইনি তো গত বছরও।
আর আপনাদের এই টাকা না নেওয়ার পেছনে কুনাল ঘোষ কটাক্ষ করেছেন, সে ব্যাপারে আপনি কি বলবেন?
ঘটনা ঘটনা হচ্ছে যে কুনাল ঘোষ তার নিজের পকেটের টাকা দিচ্ছে না, গভর্নমেন্টের টাকার ট্যাক্সের টাকা, আমাদের হকের টাকা, আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে। ফেরত দেন না দেবো নাকি না দেবো সেটা ওনার বলার কি আছে? গত বছর তার অভয়কাণ্ড হয়নি, আমরা যে কারণে প্রতিবাদ করেছি, গত বছর অভয়কাণ্ডের প্রতিবাদেই তো আমরা টাকা নিইনি, তার বিচার হয়নি, তার প্রতিবাদে আমরা টাকা নিচ্ছি না। কুণাল ঘোষকে বলুন না অভয়কাণ্ডের বিচারের একটা ব্যবস্থা করতে।
আগামী দিনে যদি অর্থাৎ আগামী দিনেও যদি এরকম টাকা দেওয়া হয় বা অনুদান দেওয়া হয়, সেক্ষেত্রেও কি আপনারা সেটা নিতে অস্বীকার করবেন, না এই একই সিদ্ধান্তে আপনারা অনড় থাকবেন?
ঘটনা হচ্ছে আমাদের পাড়ায় আমরা সম্মিলিত, এটা তো আমার একার সিদ্ধান্ত নয়, আমাদের সারা পাড়ার চারের পল্লীর সদস্যবৃন্দেরই এটা সিদ্ধান্ত। এবং আমাদের পাড়ায় আমরা পঞ্চাশ বছরের পুজো করেছি বড় বাজেটের, সামনে এবার আমাদের চুয়াত্তর বছর, সামনে বছর পঁচাত্তর বছর, তার প্রস্তুতি আমরা শুরু করেছি, সামনে বছর আমরা বড় পুজো করব। তো সেখানে গভর্নমেন্টের টাকা আমাদের দিল কি না দিল আমাদের কিছু যায় আসে না।
আপনার পরিচয়টা,
আমি চারের পল্লী কালচারাল স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, নাম দেবতোষ চ্যাটার্জি।
আপনার নাম? অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।